আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে DCP traffic Barrackpore Sandip Karra IPS, ACP Somananda Sarkar WBPS, ACP Mohammad Baduzzaman WBPS, central traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক রঞ্জন রুদ্র, খড়দহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য এবং সোদপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক কুমারেশ ঘোষ উপস্থিতিতে সোদপুর ট্রাফিক মোড়ে ট্রাফিক আইন ও রোড সেফটির উপর একটি সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হলো। আজকের এই কর্মসূচিতে সোদপুর হাই স্কুল, পানিহাটি ত্রাণনাথ হাই স্কুলের ছাত্রদের ট্রাফিক সিগন্যাল সম্পর্কে একটি ডেমনস্ট্রেশন দেওয়া হলো। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, আজ তারা সকাল 11টা থেকে 11:30টা পর্যন্ত ট্রাফিক কন্ট্রোল করেছে। শুধু তাই নয়, সেফ ড্রাইভ সেভ লাইফ স্লোগানের মধ্যে সকল পথ চলতি মানুষ এবং গাড়ি চালকদেরকে স্কুলের ছাত্ররা সকলে মোটরসাইকেল চালকদের নির্দেশ দেন হেলমেট পরে গাড়ি চালানোর, গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করার জন্য অনুরোধ করলো তারা। পথ চলতি মানুষদের রাস্তা পারাপারের সময় জেব্রা ক্রসিং ব্যবহার করতে বাধ্য করা হলো। ট্রাফিক আইন মেনে চলা প্রভৃতি বিষয়ে সচেতন করা হয়েছে। আজকের এই কর্মসূচিতে ছাত্রদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।